বোমা বিস্ফোরণে রানীর দেহ ছিন্নভিন্ন হয়ে যায়, আর সেই ছিন্নভিন্ন দেহ দেখে কান্নায় ভেঙে পড়ে সেনগুপ্ত পরিবার আর দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, অলোক সেন বোমটা লুকিয়ে যায় রথের নিচে এবং রানী কিন্তু মনোযত্ন সহকারে সে রথটিকে সাজাতে থাকে। আর দুর্জয় বারবার ফোন করতে থাকে রানীকে আর দুনিকে বলে, তোর মা আগে জানিস কেমন ছিল চনমনে, আর এখন কেমন গিন্নি গিন্নি ভাব হয়ে গেছে তোর মায়ের। তারপরে কিন্তু দুর্জয় বারবার করে ফোন করতে থাকে রানীকে। তারপর রানী দেখে ফোনটা চেক করে যে দুর্জয় 12-13 বার ফোন করেছে তাকে, কিন্তু তারপরে কিন্তু রানী যখন ঘুরে ফোনটা করে তখনই কিন্তু বোমা বিস্ফোরিত হয়ে ফেটে যায়। তারপরেই কিন্তু দুর্জয় ভীষণ ভয় পেয়ে যায় আর রানীর ফোনটাও কেটে যায়। দুর্জয় ভয়ে শালিনীকে ফোন করে আর ফোন করে বলে যে কি হলো, ওখানে হঠাৎ একটা বোমের আওয়াজ পেলাম। তারপরে শালিনী বলে, স্যার সব শেষ হয়ে গেছে, রানী ওখানে বিস্ফোরিত হয়েছিল, সেখানে রানী ছিল, রানীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর কান্নায় ভেঙে পড়ে দুর্জয় এবং রানী রানী করে চিৎকার করতে থাকে। তারপরেই কিন্তু দুর্জয় তাড়াতাড়ি দুনিকে বৌদির কাছে দেয় আর বলে, দুনিকে তোমরা একটু দেখো, আমি নার্সিংহোমে যাচ্ছি। তখন বিনায়ক আর মেজবৌদি বলে, কী ব্যাপার, তুমি এখন নার্সিংহোমে কেন যাচ্ছ? তখন বলে, সব শেষ হয়ে গেছে, ওখানে একটা বোম ফেটেছে আর সেখানে ছিল রানী। তারপরে কিন্তু চলে আসে ঋতমারে আর বলে, কি হয়েছে কি হয়েছে? তারপর সমস্ত সত্য ঘটনা খুলে বলে দুর্জয় আর কাঁদতে থাকে। তখনই চলে আসে শুক্লা আর বলে, কি হলো, আমার ছেলে কাঁদছে কেন? তখনই কিন্তু শুক্লা বলে, নিশ্চয়ই ওই মেয়েটা আমার ছেলেকে কাঁদাচ্ছে, আজ বাড়ি ফিরুক, তারপরে আমি দেখছি ওই মেয়েটাকে। তারপরে কিন্তু দুর্জয় বলে যে, মা রানী আর বাড়ি ফিরবে না, মা রানী আর বাড়ি ফিরবে না। তারপরে কিন্তু কান্নায় প্রচণ্ডভাবে কাঁদতে থাকে দুর্জয়। ওই পাশে দেখা যায় পিকলুর রুমে আনিশা কিন্তু ঢুকে যায় ছদ্মবেশে। তারপরে পিকলুর রুমে ঢুকে যাওয়ার পরে কিন্তু পিকলুকে দেখতে পায় না আনিশা। তারপরে মুখের মাস্কটা খোলে আর বেরিয়ে আসে আনিশার আসল রূপ। তারপরেই কিন্তু আনিশা মনে মনে ভাবে, কী ব্যাপার, পিকলু কোথায় গেল? রানীকে তো টাটা বাই বাই, রানীকে তো শেষ করে দিলাম, আর তাহলে পিকলু কোথায় চলে গেল? তারপরে বন্ধুরা দুর্জয় কাঁদতে কাঁদতে নার্সিংহোমে আসে আর দেখে রানীর ছিন্নভিন্ন দেহ এবং কান্নায় ভেঙে পড়তে থাকে দুর্জয় আর বলে যে, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি রানী, তার বলে তুমি আমাকে সারা জীবনের জন্য তো কষ্ট দিয়ে যাবে? আমি তোমাকে খুব ভালোবাসি রানী, তুমি আমাকে ছেড়ে যেও না। ভাবে কান্না করতে থাকে দুর্জয় আর সমস্ত পরিবার। শুক্লাও নিজে নিজেকে অনেক দোষী ভাবে আর অনেক কান্না করতে থাকে। বিন্নু আর সবাই সমস্ত কিন্তু সবাই প্রচণ্ডভাবে কান্না করতে থাকে। বাড়ির সকলে কিন্তু সবারই মন ভেঙে যায়। ওদিকে কিন্তু দুনি মা মা করে বলে যে আমি মায়ের কাছে যাবো, মা মা করে চিৎকার করতে থাকে। তো বন্ধুরা এবারে কি করবে রানী? কি সত্যি সত্যি এবারে মারা গেল, না নতুন রূপে ফিরে আসবে রানী? আর নতুন রূপে ফিরে এসেই এবারে আনিশার পর্দা ফাঁস করবে, এটাই দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী প্রতিদিন সোম থেকে রবি সন্ধ্যে 6টায় শুধুমাত্র স্টার জলসায়। আর তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।